নমস্কার বন্ধুরা, আজ আমি চিকেনের খুব কম তেল মশলা দিয়ে একটা রেসিপি তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে প্রায় এক কিলো মতো চিকেন নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সাথেই দিয়ে দেব অর্ধেকটা লেবুর রস। এইভাবে চিকেনটা মাখিয়ে নিয়ে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো। কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি প্রায় দশ মিনিট মতো এইভাবে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। যেহেতু আমি খুব কম তেল মশলা দিয়ে বানাচ্ছি, তার জন্য আমি এখানে শুকনো লঙ্কা গুঁড়োর ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব রঙের জন্য, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে জিরে গুঁড়োর ব্যবহার করিনি। মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে লবণ হলুদ মাখানো চিকেনগুলো দিয়ে দেব মশলার মধ্যে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়ে দশ মিনিট মতো চিকেনগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দশ মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটোর টুকরো। আমি এখানে টক দইয়ের ব্যবহার করিনি, শুধুমাত্র টমেটোই দিয়েছি। টমেটোটা দিয়ে নিয়ে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে দেখে নেব। দেখুন চিকেন থেকে অনেকটাই জল ছেড়ে এসেছে। আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে এর মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরো। যেহেতু আলুগুলো ছোট ছোট সাইজে, তার জন্য আমি এখানে গোটায় ব্যবহার করেছি। বড় হতে গেলে সেই ক্ষেত্রে আপনারা দুই ফালি করেও ব্যবহার করতে পারবেন। আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নিতে হবে। দশ মিনিট বাদে ঢাকা খুলে চিকেনটা আরও একবার নাড়াচাড়া করে নিতে হবে। আলুগুলো প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি এখানে দিয়ে দেবো হাফ গ্লাস মতো গরম জল। আপনারা যেমনটা ঝোল রাখতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা ব্যবহার করবেন। জলটা দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে ঢাকা রেখে ভালো করে সেদ্ধ করে নেব। প্রায় পনেরো মিনিট বাদে ঢাকা খুলে দেখে নেব। আরও একবার নাড়াচাড়া করে নেব। চিকেন এবং আলু দুটোই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণে। গরম মশলার গুঁড়োটা দিয়ে নেওয়ার পরে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট মতো। খুব কম উপকরণ দিয়েই আপনারাও চাইলে এইভাবেই চিকেনের রেসিপি তৈরি করে ফেলতে পারবেন।